কি খবর রে, কিভাবে কাজ করছিস? ভালো আছে? তাড়াতাড়ি কর, মালগুলো ডেলিভারি করতে হবে। আরে তুই এখানে বসে বসে কি করছিস? মালগুলো জলদি কর।
আপনাদের ইটের দাম কেমন আছে?
আমি তো জানি না, আমার ম্যানেজার বাবু জানে।
কোথায় আছে আপনার ম্যানেজার বাবু বলতে পারবেন?
ওই তো এক সাইডে আছে।
ডাকেন, দেখা করি।
ঠিক আছে ম্যানেজার বাবু, ও ম্যানেজার বাবু, আপনি এখানে?
কেন রে, কিছু বলছিস?
একটা লোক আপনার সাথে ইটের ব্যাপারে কথা বলবে।
ঠিক আছে চল, কাজগুলো তাড়াতাড়ি কর।
ঠিক আছে।
হ্যাঁ বলেন।
বলছি আপনাদের ইটের রেট কেমন?
কোনগুলো? এগুলো বলতে এক নম্বর আছে, দু নম্বর আছে, তিন নম্বর আছে, কোনগুলো নেবেন?
এক নম্বরটা কত আপনাদের?
আমাদের এক নম্বরের রেট তো আছে এগারো হাজার।
বলছি কিছু কম সম হবে?
কমসম কমসম তো বেশি না, না রেটটা ওটাই তো এগারো হাজার টাকাই।
আমাদের অনেক ইট লাগবে তো জন্য বলছি।
কতটি মতো লাগবে আপনার?
আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। ঠিক আছে, আপনি সাড়ে দশ হাজার করে দিবেন। আপনার কবে লাগবে?
আমার দশ দিন বাদ।
দশ দিন বাদ? দশ দিন বাদ, ঠিক আছে।
কিছু অ্যাডভান্স নেবে নাকি?
অ্যাডভান্স দিয়ে দেন। কতটি দিবেন?
দেখেন এখন দশ হাজার দিচ্ছি, বাকিটা আবার দিয়ে দেবো ক্যাশ।
ক্যাশ দিবেন না অনলাইন?
হ্যাঁ, ফোনে অনলাইন করবো। নাম্বারটা বলো।
বাড়ির নাম্বার মানে ছিয়াশি সতেরো।
ছিয়াশি সতেরো চলে গেছে টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখে নিচ্ছি পরে।
ঠিক আছে তাহলে থাকে।
আচ্ছা এই চল ওই সাইডে চল, কাজগুলো দেখতে হবে, চল।
ম্যানেজার বাবু একটু ওদিকে চলেন, বলছি কাজ আছে।
কিসের জন্য রে? ঠিক আছে চল। আরে মেনাজুল, কারিমের জন্য তো রাজখানের ভাটাটা ভালোই চলছে।
একদম ঠিক বলেছেন। রাজকান্ত আর ওই বাটে আসে না, যা করে কারিমি করে। বলেন কি করা যায়?
চল আমরা এক কাজ করি, রাজখানকে কারিমের ব্যাপারে উল্টা পাল্টা বলে গিয়ে চল ওদের মধ্যে ঝামেলা লাগিয়ে দে, চল।
কি কাজ? চলেন।
মোস্তাফিজুর, এই মোস্তাফিজুর শোন, তোকে একটা কাজ করে দিতে হবে। রাজখানের ছেলেকে বলগা কি এই তার ম্যানেজার বাবু ও রাজখানকে বোকা পাইছে, এসবগুলো বলগা ওদের।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, আমি বুঝে নিয়েছি।
যা যা ঠিক আছে যা।
ঠিক আছে যা।
নাইম, নাইম তুই এখানে কেন রে? কিছু বলছিস? তোর ম্যানেজার বাবু জানিস ওই বিল্ডিং এর পাশে এক বিঘে জায়গা কিনেছে, তারপরে একটা বিল্ডিংও করেছে, তারপর বলছে একটা ভাটাও করবে বলছে।
আব্বুকে বলছি, ম্যানেজার বাবুকে দেখছি।
ঠিক আছে থাক।
আর ভালো করে কাজ করো।
ঠিক আছে।
আব্বু, ও আব্বু, আব্বু।
আমার ম্যানেজারকে বলে দিচ্ছি, কালকে আপনার মাল চলে যাবে। হ্যাঁ কি রে নাইম বল, স্কুল ছুটি হয়ে গেলো এত তাড়াতাড়ি?
হ্যাঁ
পড়াশোনা ঠিকভাবে চলছে?
হ্যাঁ, ভালোই চলছে।
বাহ বাহ, ঠিক আছে, পড়াশোনা ঠিকভাবে করতে হবে।
আপনাকে একটা কথা বলতে,
কি কথা বল?
আমার বন্ধু বলেছে কারিম আঙ্কেল ওই বিল্ডিংটার পাশে এক বিঘা জমি কিনেছে, বলছে বিল্ডিং বানাবো, ভাটা বানাবো, এইসব বলেছে
এইসব কথা কে বলেছে রে?
আমার বন্ধু।
আমি আছি আমার জায়গায়, তোকে ওইসব ভাবতে হবে না, মন দিয়ে পড়াশোনা করবি। ওই সব কথা হিংসে করে বলছে, বুঝলি? কার কথা কান দিবি না, ঠিকভাবে পড়াশোনা কর, যা বাড়ি যা। এই নাইম, আজকে তো ম্যানেজার বাবু বাড়ি গেছে, তো আমিও কালকে কলকাতা চলে যাব। তোকে পুরো দায়িত্ব তোকে নিতে হবে। আমার তো আর কোনো ছেলে নেই, তুই একাই আছিস, তোকে সব কিছু দেখতে হবে। এখন ওখানে বস, আমি একটু স্কুলে দেখে নিই, ফিরে দে বাড়ি চলে যাবো আমি একটু। এই নে হিসাবের খাতা দাদা, ঠিক আছে যা।
নাইম, ও নাইম, তোমার আব্বু কোথায় গেছে?
আর আব্বু ওইদিকে গেছে।
তুমি একটু ডেকে দাও তো।
আব্বু, ও আব্বু, আপনার সাথে কে দেখা করতে এসেছে?
কে রে?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আপনার পরে ফোন করছি। হ্যাঁ তারপর কি খবর, কেমন চলছে? ও তারপর খবর তো কি বলতে এসেছিলে?
এই তো আমরা ম্যানেজারের ব্যাপারে
ম্যানেজার, আমার ম্যানেজার?
হুম, আপনার ম্যানেজার।
হ্যাঁ কি হয়েছে? নাইম তুই একটু ওদিকে বস, তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে? এই মোবাইলটা নিয়ে যা একটু, ফোন আসলে ফোন ধরবি না, যা।
ঠিক আছে,
হ্যাঁ তো কি হয়েছে আমার ম্যানেজারের?
এই তো অনেক দেখতে পাচ্ছি অনেক কিছু তো আপনার ম্যানেজারের।
কথা আ এটা তো বিশ্বাস করা যাবে না, আমার ম্যানেজারের মতো দ্বিতীয় ম্যানেজার আর এখানে পাওয়া যাবে না। ও অনেক সৎ মানুষ, ও প্রায় আমার কাছে দশ বছর ধরে কাজ করছে। কি করতে হবে না করতে হবে আমি তো হিসাবই রাখি না, ও সব কিছু করছে। তো কি এমন সমস্যা হলো আমার ম্যানেজারের, কি শুনেছো
হ্যাঁ, আপনি আপনি ওর ওপরটা দেখেছেন কিন্তু ভিতরটা তো আপনি দেখেননি না।
তো বলো শুনি।
ওই তো এই বিল্ডিং এর পাশে এক বিঘে জমিও নিয়েছে এবং তা একটা ইট ভাটাও করবে বলছে, আর আপনাকে দেখতে দেখতে খুনও করবে, আর এবং আপনার সম্পত্তির মালিকও হতে চাইছে।
এইসব বলেছে?
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান আমি দেখছি ম্যানেজারের। তো তার মানে মনে মনে এটাও ভেবে রেখেছিল কি খুন করে সব সম্পত্তি মালিক হবে।
ঠিক আছে, আপনাকে ফোন, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আমরা তাহলে আসি।
ঠিক আছে।
ওই নাইম, নাইম
হ্যাঁ, কি হলো আব্বু?
মোবাইলটা দিত, ফোন লাগে ম্যানেজার বাবুকে। হ্যালো, এই বেয়াদব, অসভ্য, বেঈমান, মিথ্যাবাদী, কোথায় আছিস তুই? কি হয়েছে মানে? তুই এক্ষুনি ভাটায় আসবি, সামনাসামনি কথা হবে, এক্ষুনি আয়।
বলেন, কিছু বলছেন?
তুই বলেছিস আমাকে খুন করে তুই নাকি এই সম্পত্তির মালিক হবি। তোকে আমি দশ বছর ধরে তোকে এখানে আমি রেখেছি, আমি কোনো হিসাব কিছুই রাখি না, যা রাখার তুই রাখিস। তার সত্ত্বেও তুই আমার সঙ্গে এরকম বেইমানি করতে পারলি? তারপরে কি বলেছিস কি আমি একটা ভাটা খুলবো, লোককে একরকম দাম বলিস আর পয়সা নিস আর একরকম। লোকের কাছ থেকে নিস পনেরো হাজার আর আমাকে বলিস এগারো হাজার।
এইগুলো কে বললো আপনাকে?
কে বললে মানে? প্রতিটা লোকই বলছে এই কথা।
সত্যটা জানবেন তারপরে আমাকে বলবেন। এগুলো সব ফাঁসানো হচ্ছে তো।
ফাঁসানো কিছু না, তুই আজ থেকে এখানে কাজ করতে আসবি না, তোর কাজ এখান থেকে শেষ, তুই আমার সামনে আসবি না।
আপনি এটা অন্যায় করছেন।
অন্যায় না, বেরো বেয়াদব কোথাকার, বেড়ে যা, আর আসবি না এখানে, বেরো।
তোদের ম্যানেজার বাবু কোথায় রে?
ম্যানেজার বাবু তো বাদ হয়ে গেছে।
কেন?
ওটা আমি জানি না, আমার আব্বু জানে।
তুই কে?
আমি মালিকের ছেলে।
তোমার আব্বুকে ডাকো তো।
চলেন ওদিকে আছে। কে এসেছে?
বলছিলাম আপনাদের ম্যানেজার বাবু কোথায়?
ওর কথা বলো না, ও মিথ্যাবাদী কাজ থেকে বাদ হয়ে গেছে। কেন, কি কি সমস্যা আমাকে বলতে পারো?
কেন? মানে আমার ইট লওয়ার কথা ছিল তো,
হ্যাঁ, তো আপনার ইট আপনি পেয়ে যাবেন, খাতায় তো লেখা আছে।
তো ওর সঙ্গে তো একটু দরকার ছিল আমার।
দরকার, ওকে তো আমি কাজ থেকে বাদ দিয়ে দিয়েছি।
তো কেন বাদ দিয়েছেন বলতে পারেন?
ও আমার সঙ্গে চিটিংবাজি করেছে, আমার সঙ্গে বেইমানি করেছে, মালিককে মেরে আমি ওর সম্পত্তির মালিক হব। তারপর চুপি চুপি নাকি জায়গা কিনেছে, আবার বলছে বিল্ডিং করেছে, আবার একটা নাকি ভাটা করবে, এই সমস্যাগুলো হয়েছে।
আপনাকে এইসব কথাগুলো কে বলেছে?
বলেছে, কেউ বলেছে। আসলে
আর না, ও তো সৎ মানুষ একদম। আমার কাছে তো ঠিকই রেট ধরেছে ইটের।
কি রেট বলা হয়েছিল তোমাকে?
আমাকে এগারো হাজার বলছিল, কিন্তু আমাকে সাড়ে দশ হাজার দিয়েছে। আপনি কি নিজের চোখে দেখেছেন?
না, আমি আমি তো নিজের চোখে দেখিনি বা শুনিনি।
হয়তো কেউ বলতেও পারে কি আপনাকে হয়তো ও ভালো সৎ মানুষ, ও দুশ্মনী কেউ করেছে ওর সঙ্গে,
আম হতে পারে,
দুশ্মনী করে আপনার ম্যানেজারকে বাদ করার জন্য আপনার ভাতাটাকে নিচু করতে চাইছে ওরা। আর ওরা হচ্ছে ভাবছে কি আমরা বড় হই, বুঝতে পারলেন?
সেটা তো তুমি
কিন্তু ও একদম সৎ মানুষ ম্যানেজার বাবু, আমার কাছে দামও ঠিকই নিয়েছে।
তুমি তো ভাই ঠিক বলেছো, এটা তো আমি ভেবে দেখিনি, সত্যি বলেছো।
আপনি ম্যানেজারকে ডাকুন, ক্ষমা চেয়ে এলেন কি আমার ভুল হয়েছে।
হ্যাঁ, তুমি তো ঠিক বলেছো ভাই, সেটা যেটা তুমি আমার চোখ খুলে দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমি এক্ষুনি ম্যানেজারকে ডাকছি।
ঠিক আছে।
হ্যালো, কোথায় আছো তুমি? এক কাজ করো, আমার ভাটায় এক্ষুনি এসো, এখানে এসো, এখানে কথা আছে। ঠিক আছে, এসো।
কি বলছেন?
অনেক ভুল করে ফেলেছি লোকের কথায় কান দিয়ে। ওখানকার মেনহাজুল আর রাসেল ওরা এসে তোমার ব্যাপারে উল্টাপাল্টা বলে গেছে, ওদের কথা আমি বিশ্বাস করে ফেলেছি। আমি জানতাম না কি ওদের ভাষাটা চলছে না, ওই জন্য এরা মিথ্যে মিথ্যে কথা বলে এসব মানে ঘটনাটা ঘটিয়েছে। তো যাক, আমি ক্ষমা চাইছি, I am very very sorry. আজ থেকে।
আপনাকে তো আমি আগেই বলেছিলাম যে এগুলো ফাঁসানো হচ্ছে।
আবার কালকে। হ্যাঁ, আমি ভুলটা বুঝতে পেরেছি, কম ভুল হবে না, তুমি আগের মতোই যেভাবে কাজ করছো সেভাবেই কাজ করো।
আচ্ছা ঠিক আছে, আপনার ভুলটা আপনি বুঝতে পেরেছেন, এটাই আমার কাছে যথেষ্ট।
হুম, ঠিক আছে, তুমি ওর সঙ্গে কথা বলো, ওইটা নাকি অ্যাডভান্স দিয়েছে তোমাকে, মিথ্যা বলে না।
অ্যাডভান্স দিয়েছিল তো আমাকে,
ঠিক আছে, কথা বলে নাও।
বলেন।
এই চ বাড়ি চ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।